থাকতে পার ঘাটাতে তুমি পারেন নায়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নায়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন বেকারে পারের করি পেলাইছি হারাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নায়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে, কত জনালীলা তুমি উজানেতে বায়া, আমি বাটির বেড়া পার ঘাটাতে কান্দি গো দাঁড়াইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নায়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে, পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যায়া, যত প্রেমিক জনে হইতাতে পারে প্রেমের সারি গাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। তাতে পার ঘাটাতে তুমি পারের নায়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে, কেমনে দিত রঙ্গ বাড়ি কেমনে যাই গো বায়া, সেদিন খেপা বলে তোমার আশায় রইলাম কত চাইয়া দিন বন্ধুরে, আমার দিনকে এমনি যাবে বইয়া। তাকে পার ঘাটাতে তুমি পারের নায়া দিন বন্ধুরে, আমার দিনকে এমনি যাবে বইয়া। তাতে পার ঘাটাতে তুমি পারের নায়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমার দিন কি এমনি যাবে।